অনেক সুন্দর, একদম হাতের ডিজাইন করা, খুবই সুন্দর।
শুধু তাই না, এই যে আমরা ফ্রিজ ম্যাগনেট করেছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি, ট্রেনে কোথাও যাব, কোথায় যাব বলবো একটু পরে। আর আমাকে দেখুন, আলহামদুলিল্লাহ আমাকে অনেক সুন্দর লাগছে। এই শাড়িটা আমার জন্মদিনে গিফট পেয়েছি, সাথে যে গলার সেটটা দেখতে পাচ্ছেন সেটাও আমি গিফট পেয়েছি আমার এক ছোটো বোন থেকে। আর সেটটা আমাদের উইয়ের এক নতুন উদ্যোক্তা আপু, ওনার কাছ থেকে নেওয়া হয়েছে। খুবই সুন্দর জুয়েলারি, মানে ওনার সেটগুলো খুবই সুন্দর। তা আমরা চলে এসেছি এনটিভি পিঠা উৎসবে। মালয়েশিয়ায় খুব ধুমধামভাবে উদযাপন করা হয়ে গেল এনটিভি পিঠা উৎসব। এনটিভি সব ধরনের অনুষ্ঠানই মালয়েশিয়াতে করে থাকে, ইসলামিক অনুষ্ঠানগুলো করে, পিঠা উৎসব করে, বিজয় দিবস পালন করে, মোটামুটি যতটুকু আর কি সম্ভব সব অনুষ্ঠানগুলো এনটিভি করার চেষ্টা করে। এবং খুব সুন্দরভাবে আমাদের এনটিভি সাংবাদিক হান্নান ভাইয়া অনুষ্ঠানগুলো মালয়েশিয়া সকল মালয়েশিয়ান বাংলাদেশি প্রবাসীদের মাঝে তুলে ধরার চেষ্টা করে, একটা মিলন মেলা তৈরি করে। উনি চায় যে এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে সবাই একত্রিত হবে, একজন আরেকজনের সাথে দেখা হবে, আনন্দ করবে। আসলে এই ধরনের মানুষগুলো না থাকলে হয়তো বা আমরা মালয়েশিয়ান প্রবাসীরা অনেক বোরিং হয়ে যেতাম। আমার ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাই মালয়েশিয়া সাংবাদিক কায়সার আহমেদ হান্নান ভাইকে, সেই সাথে আমাদের অন্যান্য সাংবাদিক ভাইয়াদেরকেও। যাই হোক, কথা বলতে বলতে অনেকক্ষণ কথা বলে ফেললাম। এখন চলুন স্টলগুলো একটু দেখে আসি। আজকে অনেক অনেক স্টল হয়েছে। আর আজকে পিঠা অনুষ্ঠানটা শুধু এনটিভি করেনি, এনটিভির সাথে স্টুডেন্ট কমিউনিটি, ইউপিএম ইউনিভার্সিটি স্টুডেন্টরাও জড়িত ছিল তাদের, এবং এনটিভির পক্ষ থেকে দুই পক্ষ থেকেই অনুষ্ঠানটা একত্রিতভাবে করা হয়েছে। এবং আজকে অনুষ্ঠানে যারা নাচ গান করেছে সবাই মোটামুটি ইউপিএম এর স্টুডেন্ট, আমাদের ছোট ভাই বোনেরা আর কি। তাছাড়াও এখানে যারা পিঠা উৎসবে স্টল দিয়েছে বেশিরভাগ স্টুডেন্টরাই হচ্ছে ইউপিএম এর স্টুডেন্টরা। তো এখন চলুন এক এক করে স্টলগুলো ঘুরে আসি। এখানে একটা স্টল ছিল, এটা যত সম্ভব আমি তো আসলে স্টলগুলো ওইভাবে দেখিনি, তারপর যত সম্ভব ডেভেলপার কোম্পানি বাংলাদেশ থেকে এসেছে, এইটা সম্পর্কে আমি পরে আপনাদেরকে বলছি। আর এখন চলুন খাবার দাবার দেখে আসি। দেশীয় খাবার, দেশীয় পিঠা দেখলেই না লোভ লেগে যায়। আসলে পিঠা পুলি খেতে কার না ভালো লাগে বলুন। এখানে একটি খেলনার স্টল ছিল, অনুষ্ঠানে তো সবাই আসে, বড়দের সাথে সাথে তাদের সন্তানরা আসে, তাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাদেরকে ঠান্ডা রাখার জন্য আমাদের আরবিনা আপু খেলনা স্টল দিয়েছিলেন, সেই সাথে জুস ছিল। আমাদের ছোট ভাই বোনদের বিনোদন দেওয়ার জন্য মেহেদি উৎসব ছিল। মেহেদি দিতে আমরা বাঙালিরা খুবই ভালোবাসি, সেজন্য মেহেদির স্টলও বাদ পড়েনি। সেই সাথে আরও আরও অনেক স্টল ছিল, প্রত্যেকটা স্টলে পিঠা ছিল, অনেক লোভনীয় খাবার ছিল, মানে সবই পিঠা জাতীয় খাবার, এক একটা এক এক পিঠা আর কি। সেই সাথে ছিল চালতার আচার, মানে চিতই পিঠা, পুলি পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, অনেক ধরনের পিঠা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই স্টলটাতে ছিল ড্রিঙ্কস, সব রকম ড্রিঙ্কস এবং সাদা পানি, চা, কফি এগুলো ছিল। এখানে ছিল তেলের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা। পাশেই ছিল আমার আমার জিনিস। আমার জিনিস বলতে আপনারা জানেন যে আমি রিসেন্টলি এই ব্যাগ নিয়ে কাজ করছি, আমার কিছু প্রোডাক্ট আমি তুলেছিলাম, সেইগুলো ছিল। আর এটা হচ্ছে আমাদের খুবই পরিচিত মুখ, ড্রিম কিচেনে এর আপু, সোনিয়া আপুর স্টল। উনিও অনেক ধরনের খাবার নিয়ে এসেছে, মিষ্টি ছিল, ঝালমুড়ি, ফুচকা, বিয়া তেহারি ছিল, বিফ তেহারি ছিল, অনেক অনেক খাবার ছিল, ঝালা ছোলা ছিল। আর আমাকে সোনিয়া আপু চা দিয়েছে, আমি চা খাচ্ছি আর আমার ব্যাগটা দেখাচ্ছিলাম, বলছিলাম এই সবগুলো ব্যাগ কিন্তু নিজ হাতে আর্ট করে প্রিন্ট করা হয়েছে। এই প্রোডাক্টটা আপনার অন্য কোথাও পাবেন না, একমাত্র মানে আমার নিজস্ব প্রোডাক্ট আর কি। খুবই অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আমি এখানে স্টল দিয়েছি। আর এটা ছিল ফ্রিজ ম্যাগনেট, আমি দেখাচ্ছিলাম। আর এখন আমাদের এক ছোট বোন এসেছে, সে এসে দেখছে এবং আমার জিনিসগুলো সে বলছে আর কি কেমন হয়েছে, সে নিজ মুখে বলছে।
আপু ইনস্টাগ্রাম আছে?
আসলে সব জিনিস সবাই চিনে না, যারা চিনে তারাই বোঝে যে জিনিসে জিনিসটা কতটা সুন্দর।
ওইটা স্ক্যান করলে ফ্রি স্টিকার পাবেন।
তবে এই পর্যন্ত যারাই দেখেছে সবাই খুব প্রশংসা করেছে, সবাই বলেছে প্রোডাক্টগুলো খুবই সুন্দর, কোয়ালিটি কোয়ান্টিটি সবই খুবই সুন্দর এবং দামে বেশ রিজনেবল ছিল।
স্ক্যান না করলে নামটা লেখেন। দেখ, এই যে নিচে।
তো এটাই আমার ছোটো বোনটা বলছিল আর কি, খুবই সুন্দর, সামনে থেকে দেখতে আরও ভালো লাগছে। এই ব্যাগগুলো খুবই সুন্দর মাশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ ম্যাগনেটগুলো কিন্তু অনেক সুন্দর। আমি এক এক করে দেখাচ্ছি। আসলে এখানে কতটুকু সেল হবে সেটা আমার জানা নেই, তবে আমি এখানে প্রোডাক্ট দেখানোর জন্য, প্রচারের জন্য মূলত এসেছি আমার, কারণ এই ধরনের অনুষ্ঠানগুলোতে যখন আমি আমার জিনিসগুলো নিয়ে যাব তখনই মানুষ এগুলো দেখবে।
দাঁড়ান দাঁড়ান।
তা আমার সাথেই ছিল একটি পিঠার স্টল, সেখান থেকে অন্যান্য সবাই এসে, যেহেতু এটা পিঠা উৎসব, পিঠা উৎসবে তো পিঠা থাকবে, আমারও পিঠা নিয়ে আসার কথা ছিল, কিন্তু তার আগের দিন আমার একটা প্রোগ্রাম ছিল। এছাড়া হঠাৎ করে আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি কোনো কিছুই করতে পারিনি। যাই হোক, এই অনুষ্ঠানে পিঠা না নিয়ে আসলে কী হবে, আমি তো আমার অন্য প্রোডাক্ট নিয়ে এসেছি। আমার ইচ্ছা ছিল পিঠার সাথে সাথে আমার ব্যাগগুলো আমি তুলব, কিন্তু আমি কিছুই তৈরি করতে পারিনি। সারা রাত আপনাদের ভাইয়াকে নিয়ে আমার বসে থাকতে হয়েছে। তার কিভাবে পিঠা বানাবো, পিঠা না বানাতে পারলে তো কিভাবে আমি পিঠা নিয়ে আসব। যাই হোক, আমি সবাইকে এক এক করে বলছিলাম, ওই যে বললাম বিক্রির উদ্দেশ্যে নেই, প্রচারের জন্যই আর কি। আমি বোঝাচ্ছিলাম এখানে কি কি ইউজ করা হয়েছে, কিভাবে কি। সবাই তো ভাবছিল এটা হয়তো প্রিন্টের কোনো ব্যাগ। আমি বলছিলাম না, এই পণ্যগুলো আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র আমার কাছ ছাড়া। কারণ এগুলো সম্পূর্ণ হাতে আর্ট করে তারপরে ব্যাগগুলো প্রিন্ট করা হয়েছে, এগুলো বাজারে অন্য কোথাও পাওয়া সম্ভবই না। এটা আসলে খুবই সুন্দর এবং কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, যারা কাছ থেকে দেখেছে তারা বুঝেছে। যাই হোক, আবারও একটু ঢু মারতে আসলাম, দেখলাম যে দেখি কোন স্টলে গিয়ে কি খাওয়া যায়। পিঠা খাবো না তা তো হয় না, টুকটাক পিঠা তো খাচ্ছি, এই স্টল থেকে ওই স্টল থেকে খাওয়া তো আর আপনাদের সাথে আর ভিডিও করা হয়নি। আমাদের সোনিয়া আপু পাশে ছিল, আমার পাশে ছিল, উনি তো একটু পরপর এটা ওটা পাঠিয়ে দিচ্ছে। এটা আমাদের মুক্তা আপু, উনিও অনেক খাবার নিয়ে এসেছে, দেখছিলাম, কথা বলছিলাম। আসলে আমার সাথে মোটামুটি সবারই একটা ভালো সম্পর্ক আছে, কোনো অনুষ্ঠানে দেখা হলে সবার সাথে আমি কথা বলি, আমার কথা বলতে ভালো লাগে, সবার খোঁজ খবর নিতে খুবই ভালো লাগে। মুক্তা আপু অনেক মজার মজার খাবার নিয়ে এসেছে, তবে মুক্তা আপুর খাবার এইবার অনুষ্ঠানে আমার খাওয়া হয়নি, কারণ কত খাবো, এদিকে খাবার ওদিকে খাবার, এই এতটুকু পেটের মধ্যে কয়টা খাবার খাবো। আর এখানে দেখলাম যে আমাদের আপুদের সাথে সাথে আমাদের ভাইয়ারাও মেহেদি দিচ্ছে দুই হাত ভরে, মনে হচ্ছে যে ঈদ লেগেছে। মেহেদি দেওয়াটা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, আমি মেহেদি দিতে খুবই পছন্দ করি, কিন্তু সময়ের জন্য অনেক সময় দেয়া হয় না, যখনই মনে চায় দিয়ে ফেলি। আর এই যে আমাদের সাংবাদিক ভাই আমাকে হাই হ্যালো করছে আর বলছে আসেন না কেন আমাদের সাথে, আপনারাও কাজ শুরু করেন। তো এগুলো নিয়ে আমরা খুব মজা করছিলাম। আর এটা হচ্ছে আমাদের এনটিভি হান্নান ভাই, আপনারা মোটামুটি যারা মালয়েশিয়ায় থাকেন চিনেন। নায়িকারাও চলে এসেছে, নায়িকা শোভা ছিল, তাছাড়া নায়িকা বাংলাদেশ থেকে আগত চিত্রনায়ক চিত্রনায়িকা ছিল। এখন দেখতে পাচ্ছেন জাতীয় সঙ্গীত হচ্ছে, জাতীয় সঙ্গীতে সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরপরই বা মালয়েশিয়ার জাতীয় সঙ্গীতও এখানে উপস্থাপন করা হয়েছে, না হলে দেখতে খারাপ দেখা যায়, যেহেতু আমরা মালয়েশিয়ায় থাকি। এখন আমাদের ইউনিভার্সিটির ছোট বোনেরা নাচ করছে খুব সুন্দর করে গানের তালে তালে। যা বলছিলাম, আমাদের আজকে অনুষ্ঠানে অতিথি ছিলেন চিত্রনায়ক ওমর সানি এবং সেই সাথে ছিল চিত্রনায়িকা শিমলা, চিত্রনায়িকা শোভা এবং বেশ কয়েকজন কণ্ঠশিল্পীও বাংলাদেশ থেকে এসেছেন।
খুব সুন্দর একটা সময় পার করলাম আমরা।
তাকে সার্টিফিকেট দিয়ে, এনটিভি পিঠা উৎসবের পক্ষ থেকে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করার জন্য, সরি ফুল দিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এনটিভির স্টাফ করেসপন্ডেন্ট কাইসার হামিদ হান্নান।
এখন এক এক করে সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সবার পরিচয় তুলে ধরা হচ্ছে কে কোনটা। তাছাড়া অনেকেই আছে যে চিত্রনায়িকা শিমলাকে চিনে না, বর্তমান জেনারেশনে অনেকেই আছে ওমর সানিকে চিনল, নায়িকা শিমলাকে চিনে না। কারণ নায়িকা শিমলা দুই একটা ছবি করেছে, আমার জানা মতো হয়তো তিনটা কি চারটা ছবি করেছে, কিন্তু তার একটা ছবি আমার মানে আমি যখন ছোট ছিলাম তখন দেখেছি, খুবই জনপ্রিয় ছিল ম্যাডাম ফুলি ছবিটা। এছাড়াও আরও দুই একটা মনে হয় করেছে, তারপরে তিনি আর ছবি করেননি। সেজন্য এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা ওনাকে ঠিকভাবে চিনে না। যাই হোক, যারা চিনে তো ভালো, আমাদের বয়সী যারা তারা মোটামুটি সবাইকেই চিনে। যেমন আমি নায়িকা শোভাকে তো চিনিই নাই। সুন্দর একটা অনুষ্ঠান আমরা আজকে উদযাপন করলাম। এ ধরনের অনুষ্ঠানগুলো হলে আসলে খুবই ভালো লাগে। যখন আমরা সবাই একত্রিত হই, একসাথে হই, ডাইনে বামে সবাইকে দেখি, তখন না এই যে বিদেশে থাকি, দেশকে এত এত মিস করি, সেই মিস করাগুলোকে না কীভাবে যেন ভুলে যাই। তখন মনে হয় যে নিজে পরিবারের মধ্যে আছি। আমার সাথে সাথে যারা মালয়েশিয়ায় থাকেন সবাই একমত হবেন, কারণ আপনারা যখন এই ধরনের অনুষ্ঠানগুলোতে আসেন তখন আপনারা আপনাদের দেশের ছোঁয়া পান, আপনাদের পরিবারের ছোঁয়া পান। আমাদের হাতের খাবার খেয়ে আপনাদের কাছে মনে হয় যে আপনারা যেন নিজ পরিবারে আছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, শুনেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেনি, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।